প্রতিবার নেল এক্সটেনশন রিমুভ করতে গিয়ে আমার জীবন তো শেষ হয়ে যায়, তাই আমার কিছু মিষ্টি সাবস্ক্রাইবার আমাকে সাজেস্ট করেছিল এই Press on nails গুলো ট্রাই করতে। তোমরা কিছু বলবে আর সেটা আমি ট্রাই করবো না, সেটা তো হতেই পারে না। আজ একটা ইভেন্ট আছে, তাই রেডি হয়ে বসে পড়লাম ওই Press on nails গুলো ট্রাই করতে। এটা পরেই আজকের ইভেন্টে যাব। এটা আমি প্রায় এক বছর আগে একটা পিআরে পেয়েছিলাম। এতে 10টা নেলস আর 12টা গ্লু স্টিকার আছে, বাট এই গ্লুগুলো একদম ভালো ছিল না। আমি তো বুঝতেই পারছি না এটা এতদিন রেখে দেওয়ার জন্য এরকম হয়ে গেল নাকি এই গ্লুগুলো এইরকমই হয়। প্লিজ তোমরা এটার রিজন জানলে অবশ্যই আমাকে জানিও। কয়েকটা কয়েকটা একদমই লাগতে চাইছিল না, বাট কয়েকটা কয়েকটা অনেক কষ্ট করে আমি লাগিয়েছি। নেলস গুলো দেখতে কিন্তু অনেকটাই ন্যাচারাল লাগছে, বাট বিশ্বাস করো 2 মিনিটের ভিতরেই আমার সমস্ত নেলস গুলো ঠিক এইভাবেই উঠে যাচ্ছিল। তাই লাস্টে আমাকে এই ফেভিকুইকেরই সাহায্য নিতে হলো, ছোটা প্যাকেট বাড়া ধামাকা। বাট এই যে প্রবলেম, নোকের সাথে সাথে আঙ্গুলগুলো আমার চিপকে যাচ্ছিল, তাই ডিরেক্ট আমার নেলসে ফেভিকুইক দিয়ে ফলস নেলস গুলোকে আটকে নিলাম। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল আর মোটামুটি কমফোর্টেবল। আমি এই Press on nails গুলোকে 6 আউট অফ 10 দেবো। অ্যান্ড সারাদিন ইভেন্টে প্রচুর অ্যাক্টিভিটিস করার পর আমার মাত্র 8টা নেলসই বেঁচে ছিল, দুটো নেলস কোথায় পড়ে গেছে কোনো হদিশ পাইনি। এটা কি ইভেন্ট জানতে চাইলে আমার ইনস্টাগ্রামটা ফলো করে রেখো, খুব তাড়াতাড়ি রিল শেয়ার করবো।